বিসেলে তো প্রায় ফুরিয়ে গেলেও 20 টাকা দাম দিন, ঘাস মাস নেই। দে যাই চলে স্যার উঠতে করে ঘাস দান্দা করে নিয়ে আসি। যাক চলে স্যার তো নেই, দে যাই ঘাস কয়টা কাটিয়ে নিয়ে আসি।
আরে কি রে, তুই আমার এনতে ঘাস কাটতেছিস, আমি যার জন্য ঘাস কাটতেছি না। বোধহয় তুই বালগুলো মনে করতেছিস না আমার দেখে। তুই আমার এনতে ঘাস কাটতেছিস, আমি এখানে সামনে দাঁড়ানো রয়েছি, তুই কিছু মনে করতেছিস না।
চাচা, এর আগে ঘাস মাস কাটিনি, আজকেই প্রথম, কিছু মনে করি না।
তুই দেখ দিনি কি করেছিস, আমার ঘাস না আছে, ঘাস আছে প্রায় প্রায় সেটা আমার ঘাস নেই, আর তুই আজকে কাটতেছিস মানে?
চাচা যাই হোক, ঘাস আজকের মতো যে কয়টা কাটেছি আমি বাড়ি নিয়ে যাই, তার পরবর্তীতে আজকে আর কাটবো না নে।
ওসব কাহিনী বাদ যাচ্ছে, ঘাস যা কাটোছ একটা ঘাসও দিবার না, একটা ঘাসও দিবার না, ওইসব ঘাস আমার বাড়ি আমি নিয়ে যাবো।
চাচা যাই হোক, ঘাস মাস আজকে এই কয়টা কাটেছি, আমার গরু না খেয়ে রয়েছে, ঘাস মাস আজকে আমার দিতে হবে চাচা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ওটা ওটা করে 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 তোমার গরু আছে কয়টা?
চাচা আমার বাড়ি দুইটা গরু আছে,
কি গরু আছে তোর বাড়ি?
একটা গাই গরু একটা আড়ি গরু।
গায়ে গরু কতটুক দুধ হয়?
5 কেজি।
আর এ গরুর?
আরে বলো, দাঁড়িয়ে গরুর বলে দুধ হয়, তারপরেও ঘাস নিতে হবে কয়ে দেই। ও আড়িয়ে গরুরও 5 কেজি দুধ হয়।
তাহলে যখন একটা গরুর দুধ আমার দেওয়া লাগবে, তাহলে আমি তোর ঘাস দিতে পারি।
চাচা তাহলে ঠিক আছে, তুমি আমার ঘাস কটা দিয়ে দাও আর আড়িয়ে গরুর দুধ তুমি নিয়ে নে।
আর ঠিক আছে, চলো চলো চলো, তোমার ঘাস তোর আগে ভরে দি।
ভাই কোনটা ঘাস কেটে নিয়ে আলেন?
ও চলে স্যার বুঝছে,
ও সুলিয়ে চাচা তো ঘাস কাটতে দিয়া লোক না, কেমন কেটে নিয়ে আলেন?
ওই হলো সলিয়া চাচার সাথে চুক্তি করে ঘাস কেটে নিয়ে এলাম।
কি চুক্তি ভাই, ঘাস কাটার জন্য আবার সুলিয়ার সাথে কি চুক্তি করলেন?
অত কথা কওয়ার সময় নেই, সলিয়ে বইতে আছে, সলির কাছে শোন একদিন।
সুলিয়া চাচা, নাজমুলি যে তোমার ভুইতে ঘাস কেটে নিয়ে গেল, কইলো যুক্তি করে বলে ঘাস কেটে নিয়ে গেছে, কি যুক্তি করেছো গো তোমরা?
ওর সাথে একটা চুক্তি হয়েছে আমার, ওর বাড়ি দুটো গরু আছে, একটা গায়ে একটা আইরে। ও কইছে যে আইরে গরু যে দুধ হবি সব আমার দিয়ে দিবি, তার জন্য ওর ঘাস প্রতিদিন যা লাগবে তাই আমি দিয়ে দেবো।
চাচা মানুষ কইতো তুমি বলে বলো, আজকে বুঝলাম তুমি তো আসলেও বলো আইডিয়া গরুর জীবনে দুধ হয়। হ্যাঁ
ও কয়ে গেল না আরে গরু দুধ হয়, গায়ে গরু দুধ হয় 5 কেজি 5 কেজি করে, ওকে মিশে কথা কয়ে গেল না আমার কাছ।
চাচা, ও তো তোমার বলদ বানায় ঘাস কেটে নিয়ে গেছে, তুমি কি জীবনে দেওছো আইডিয়া গরুর বাচ্চা হতি?
আসলেই তো আর এই গরু তো বিয়ে না, আর বলদ বানাতে গেল না এই রে। হ্যাঁ।
চাচা, তোমার বলদ বানায় ঘাস নিয়ে গেছে, তুমি এর পরেতে আর এই ভুল করবা না, হ্যাঁ?
তাহলে আর আমি বারবার আমার বলদ হয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, মা বারবার আমার বলদ বানা দিয়ে যায় মানুষ। দেখ মানে আমও দেয় নি মানে আবার ঘাস কাটতে আসবে না, কয় কেজি করে আর এ গরুর দুধ হয় আমও দেয় নিবা।